কচু শাকে সবসময় একটু তেল বেশি দিবেন, তেলে খেয়ে আমার তরকারি কালারটা কত সুন্দর। হাঁসের বাচ্চা, হাঁসে আমাগো হাঁসে ডিম পারছে, আর মুরগি এই যে তা দিয়ে উঠাইছে। কয়টা চাও? 8টা 9টা। আমি আর নানি যাইতেছি আমার রান্নাঘরের কাছে, পানি দেওয়ার জন্য গাছে যাইতেছি। ধানের মধ্যে কত সুন্দর শিশির পড়ছে। নানি কি ভিজা গেতাছেন গে? ওন্দা যাইনি বেতাব। নানি মরিচ গাছে পানি দিতেছে।
হইতেছে কিনা এরকম ভাই ফুল করাইব খালি এই ফুল খুঁড়া বেরে ফুল বেরোইতেছে এই ফুলের কলি দেখ নাই তো দেখা এই দেখা বেরোইতেছে, এই যে বেরোইতেছে না, তারপরে এই যে ফুলেরই বেরোইছে, এই যে ওই যে দেখ দেখছো তাহলে ঘুমরে ঘুমরে এলে আইব
কো না পানি দেন নানি। হ হ পানি দেন নানি। দাঁড়া বুনছিলাম তা জ্বালাই নাই, ওই যে দুইটা জ্বালাইছে মাত্র। যেটা হলো কুমড়া গাছ, দুইটা চারাই হইছে। আর এই যে পুঁইশাক গাছ, মেশিন স্টার দিলে মেশিন থেকে পানি আনান কিন্তু নেতে পরে কে পানি নেই।
তারপর
এই যে ফুল গাছগুনা দেখতাছেন, এগুনা নেহা বুনছে, কোনোভাবে এগুনা আমার উঠাইবার দিব না। আমি কইতাছেন যে ঢেঁড়স গাছ লাগে দিমু, তা ও খালি কয় কি না ফুল ফুটতাছে হন উঠাইও না। ওইতেই ফুল গাছগুলো আনছে, এখন আমার উঠাইবার নিকে দেয় না। এখন হইতেছে গে চৈত্র মাস শেষের দিকে, তারপরেও দেখেন কি সুন্দর ফুল যাইছে। কাকি গো বেড়তে আইলাম, পানি টানি দিয়ে গাছে সিম ছিড়বার নিয়ে গাইলাম, পাকা সিম বিছি নিমু। তাই তো নানু কো সোয়া কি করে বলতে গপ্পের কইতে মিম খালামনি যাবার কইছে।
তারাই ভালো ভালো তোর মাই ভালো
কত বড় জাংলা। ওই সোয়া তোর নানু আর কোনো গাছ উঠাই নাই বছর। সোয়া রে, ও ও সোয়া এ নাই। কি সুন্দর বাসা।
এক জুড়ি সিম বিচি নিয়ে আইলাম, এখন বেড়তে যাইতেছি গা। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এর জন্য কচু কাটবার জন্য আইছি। দেখেন কত সুন্দর কচু হয়ে রয়েছে, তাহলে কচু কাইটা নেই। দেখেন কত সুন্দর কচু। বৃষ্টি হইলে কচু আর একটু বেশি হইতো, তা তখন বৃষ্টি হয়নি এখন পর্যন্ত। কচু কাটপার নিয়ে গাইছি, দেখি আখি আবার ভর্তা বানাইতেছে। দুই রকম ভর্তাকে রাখি।
এবারে সাদেক বাচ্চুর।
সাদিকের দুইটা নায়ক নায়িকা বসে রয়েছে। রান্না করার জন্য আমি রান্নাঘরে সবকিছু রেডি করে নিয়ে আইছি। আগে আমি কচু রান্না করব। কচুটাতে লাগে কাইটা নেই। কচু শাক দিলে তেলে কাটি আগে ছোট ছোট করে কাইটে ভাপ দিয়ে নিমু। আমি খুব পরিষ্কার করে ধুয়ে আনছি বাড়িতে থেকে, খুব একটা পাতা নিম না। চুলাই জাল জইলা গেছে, কচুটা তেলে ভাপ দিয়ে নেই। লবণ ঢাকনাতে ঢাইকা দিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কচু শাকের মধ্যে কিন্তু বেশি করে রসুন দিতে হয়, তাহলে ভাল লাগে। রসুনটা তাহলে একটু কুইটা নেই। কচু শাক ভাপ দেওয়া শেষ, এখন নামিয়ে নিব। কচু শাকটা এখন রান্না করে নিব। কড়াই দিয়ে দেবো তেল।
গরম মশলা দিয়ে দিব, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সেদ্ধ করে রাখা রসুন। সবকিছু খুব ভালোভাবে ভেজে নিছি। এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ইলিশ মাছের মাথা। পরে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিব।
দেখতে দেখতে।
ইলিশ মাছের মাথাটাকে ভেঙে নিতেছি। শুধু দেখুন ইলিশ মাছের এই কালারটা কত সুন্দর আইছে। আসলে আমি আদা জিরা বাটাটা দিতে ভুলে গেছিলাম গা, এর জন্য এখন দিয়ে নিলাম, আমার মনে আছিল না। এত সুন্দর একটা গ্রান বেরিয়েছে ইলিশ মাছের।
আমার
এখন কিন্তু খুব ঘন ঘন নাড়ান লাগবো, তা নাহলে নিচে ধরে যাবো গা। আর এই কচুটা যেন একদম ভর্তার মতো হয়, তাহলে তো মজা লাগবো খাইতে। অনেক গরম ছাড়ছে কিন্তু আজকে, রোদ আছে অনেক, কিন্তু এখন একটু আবছায়া পড়লো। প্রচুর প্রচুর পরিমাণে গরম। কচু শাকে সবসময় একটু তেল বেশি দিবেন, তেলে খাইতে অনেক ভাল লাগে। আমি একটু তেল বেশি করে দিই সবসময়ই। আর এই যে দেখেন কত সুন্দর উপর দিয়ে তেল উঠছে আর কত সুন্দর একটা কালার আইছে। আমাকে বাড়ির সবাই কিন্তু কচু শাক খুব পছন্দ করে আমার হাতের। আমাগো আব্বা, তারপরে আমাগো মা, বাবুর আব্বু সবাই খুব পছন্দ করে। তো যে মিমি একটু কচু শাক রানগা খামনি তরাতে, রসুনটা দিলে একটু গলায় ধরে না।
পাঙ্কাশ মাছটা ভেজা রান্না করুম, এর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, লবণ। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিমু। আমার কচু শাক রান্না করা শেষ, এখন নামিয়ে নিব। শুধু দেখুন কত সুন্দর কালার আইছে। পাঙ্কাশ মাছটা এখন রান্না করে নিমু, এর জন্য পাঙ্কাশ মাছটা আগে ভেজে নিমু। কড়াই দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, মশলা মাখানো মাছটা তাহলে ভেজে নি। এখন মাছগুলো উল্টিয়ে নিব। মাছ ভাজি হয়ে গেছে, এখন নামে নিব। খুব একটা কড়া করে মাছ ভাজি করব না, কারণ এগুলো তো বোনা করুম এর জন্যে। মাছ ভাজি তেলের উপরে দিয়ে দিব জিরা, পেঁয়াজ কুচি,
আমার একটা মরিচ দাও,
কাঁচামরিচ কুচি, সেদ্ধ করে রাখা রসুন ভেজে নিব।
মরিচ পুরো খাইছে।
পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নিছি লাল লাল কইরা। ভুনা তরকারির মধ্যে পেঁয়াজটা একটু খুব ভালো করে ভাজা ভাজা করে নিলে ভালো লাগে খাইতে।
দিয়ে দিব সামান্য পরিমাণ পানি,
একটা মাছ দে।
দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, জিরা বাটা, দিয়ে দিব লবণ। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিছি। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। আব্বা মেশিন স্টার্ট দিল, মেশিন নষ্ট হয়েছে, মেকার এনে ঠিক করলো। এখন যে কি পরিমাণ সব যাইব।
এখানে আমি দুইটা পেঁয়াজ মাছ কিনা দিলাম।
একটা বাবু রাখে। মাছটাকে অল্প করে কষিয়ে নিব। মাছটা ভালোভাবে কষিয়ে নিছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ ঝোল। খুব সাবধান ভাবে নাড়তাছি, মাছটা তো নরম, আবার ভেঙে যাইব। ঢাকনাটা একটু ঢাইকা দেই, তাড়াতাড়ি বলক উঠে যাবো নিগে। ওই যে আব্বার মেশিন স্টার দিছে, নষ্ট হইছে, ঠিক করবার নিগাইছে মেকারে। নানি বউ রইছে আমার নিগে। আর এই দেখেন আমার তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। মাছ ভুনাটা হয়ে গেছে, নামিয়ে নেই তাহলে এখন। মাছ কিন্তু একটু ভুনা ভুনা রাখলে ভাল লাগে। পাঙ্কাশ মাছ যারা পাঙ্কাশ মাছ খাইতে না পারেন তাদের তো আর ভাল লাগবে না, আর যারা খাইতে পারেন তাদের কাছে কিন্তু খুবই ভাল লাগবে, অনেক পছন্দ।
ওই দিন যে ডাটার তরকারি রাঁধছিলাম, পরে মার কাছে খুবই ভালো লাগছাল। আর এই যে ওই দিন তো নদীর মাছ দিয়ে রাঁধছিলাম, এগুলো আবার পুকুরের মাছ, এগুলো আমার যে ছোট মামি আছে সেই পাঠিয়ে দিছে নানির কাছে। পরে মা কইতাছে কয় আজকে আমি রোজা রাখছি, তাহলে আমার নিগা একটু ডাঁটা দিয়ে তরকারি রান্না কর। ডাঁটার তরকারি রান্না করতাছি, ওই দিন বলে মার কাছে খুবই ভালো লাগছাল, রোজা থেকে খাইছে, তাই কইতাছে কয় আজকে আমার একটু রান্না করে দে। ওই দিন তো আপনাকে রেসিপি দেখাইছি, আজকার পুরাপুরি আর কি দেখামু। মেশিন মনে হয় পুরাপুরি ঠিক হয় নাই, আবারও বন্ধ হয়ে গেল গা। ডাটা একটু হালকা মশলা দিয়ে রান্না করলেই ভালো লাগে।
আর ভিতরটা কি হয়েছে একটু সরে দিই। নতুন করে তো রান্না বেশি বুঝলি না।
ডাটার তরকারি রান্না শেষ, নামে নেই।
তো দেখুন তরকারি কালার গুলাই কত সুন্দর আইছে, কচু শাকটা কত সুন্দর হইছে, আর এই যে মাছের ভুনাটার কালারটা কত সুন্দর আইছে, আর ডাটা শাকটা তো আরো সুন্দর আইছে। আপনারা তো দেখলেনই সবগুলা তরকারি কত সুন্দর হয়েছে। তো এখন পর্যন্ত বাড়িতে ভাত রান্না হয় নাই, এখন বাড়িতে যাই আবার খালা ভাত রান্না করব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। এখনই কিন্তু ভিডিও শেষ না, আজকে সারাদিন কি করি ততক্ষণ আপনারা সাথেই থাকুন। শাওয়াল মাসে রোজা রাখছে মা, এর জন্য এই যে ইফতার বানাইছে আর এই যে শরবত বানাইছে।
আমি রোজা রেখে দই বাজবো, আমি খাবো।
আজকের ভিডিও আর বানাইলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মশলা দেবো,